অশ্বিনী পাল স্মৃতি কাপ 2024 অনুষ্ঠিত হল ওন্দায়। দীর্ঘ কয়েক মাস ধরেই চলছে অশ্বিনী পাল স্মৃতি কাপ 2024। আজ তার চূড়ান্ত পর্যায়ের খেলা, সঙ্গে ছিল দুটো সেমিফাইনাল। জানা যায়, দীর্ঘ 21 বছর ধরে কোনো রকম বাধা ছাড়াই চলছে এই স্মৃতি কাপ। এলাকার ব্যবসায়ী, শিক্ষা ও ক্রীড়াপ্রেমী মানুষের আর্থিক সহযোগিতায় এই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে berakhamar football টুর্নামেন্ট 2024 অনুষ্ঠিত হলো। এই berakhamar যুবক সংঘের ফুটবলে আজকের প্রথম সেমিফাইনালে ট্রাইবেকারের মাধ্যমে জয়লাভ করে ফাইনালে উঠেছে সচিন ইলেভেন এবং দ্বিতীয় সেমিফাইনালে জয়লাভ করে ফাইনালে উঠেছে নয়াগ্রাম মেদিনীপুর। টানটান উত্তেজনার মধ্যে হাজার হাজার দর্শকের উপস্থিতিতে ভরপুর হয়ে উঠেছিল পুরো football ময়দান। জানা যায়, দক্ষিণ বাঁকুড়ার এবছরের সেরা football টুর্নামেন্টের আয়োজন করেছিলেন berakhamar যুবক সংঘ। যেমন দর্শক তেমন সব পুরস্কার। নয়াগ্রাম ও সচিন ইলেভেন শেষ ফাইনাল ম্যাচ মরিয়া হয়ে পায়ের ভেলকি দেখালেও কেউ জালে বল জড়াতে পারেননি। অবশেষে ট্রাইবেকারের নিষ্পত্তি হলো খেলা। রেফারির বাঁশিতে এই খেলায় শেষ হাসিটা হাসলেন সচিন ইলেভেন ব্যারেজ দুর্গাপুর। জানা যায়, 4-2 গোলে হারিয়েছে নয়াগ্রাম টিমকে। সেমিফাইনালে বিজিত উভয় দলকে 90,000 টাকা এবং ট্রফি প্রদান করা হয়েছে। ফাইনালে জয়লাভ করা টিমকে 2,10,000 টাকা এবং সুদর্শন ট্রফি ও ফাইনালে পরাজিত দলকে 1,60,000 টাকা ও সুদর্শন ট্রফি দেওয়া হয়। এই football উৎসবকে সকল দিক থেকে সাহায্য করেছেন berakhamar যুবক সংঘের সমস্ত সদস্যরা, বিশেষ করে সভাপতি তনুময় মাল, সম্পাদক সৌমেন মাল, এছাড়াও জয়দেব পাল, সঞ্জয় মণ্ডল, ঋত্বিক পালেরা। চলুন খেলা সম্পর্কে কি বললেন ক্লাব কর্মকর্তারা শুনুন বিস্তারিত। বাঁকুড়ার onda থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
ধরে চলছে আমাদের এই berakhamar football উৎসব, স্বর্গীয় অশ্বিনী পাল স্মৃতি ট্রফি। এটা আমাদের এখানে প্রায় 25 থেকে 30 হাজার মানুষের সমাগম হয়। আজকে সেমিফাইনাল দুটি আর মেগা ফাইনাল আছে আমাদের। প্রাইজ হচ্ছে আমাদের ফাইনালে উইনার প্রাইজ আছে আমাদের 2,10,000, সঙ্গে একটা সুদৃশ্য ট্রফি আছে। আর রানার্স প্রাইজ হচ্ছে আমাদের 1,60,000, সাথে একটা ট্রফি। আর সেমিফাইনালে 90-90 করে সাথে একটি করে সুদৃশ্য ট্রফি আছে। অনেকজন মানুষ আছে, দু একজন মানুষের নাম ধরে বাকিরা তো অফিস হয়ে না, প্রচুর মানুষ এই এলাকার মানুষ সাথে আছে। সরকারি সাহায্য মানে আমাদের পুলিশ প্রশাসন সবদিনই সাহায্য করেন আমাদেরকে, পুলিশ প্রশাসন দিয়ে আমাদের খেলা পারমিশন দিয়েছে, তাই পারমিশন থাকে আমাদের। না, এখন পর্যন্ত মানুষের যেরকম আমাদের প্রতি ভালোবাসা বিশ্বাস আছে, সেটা আমার কোনো বাধা পায়নি। সামান্য ছোটখাটো বাধা পেলে সেটা মানুষই আমাদের অতিক্রম করে দিয়েছে। আমার নাম তনুময় মাল, আমি আমাদের ক্লাবের বর্তমানে প্রেসিডেন্ট।
berakhamar যুবক সংঘের পরিচালনায় স্বর্গীয় অশ্বিনী পালের স্মৃতির উদ্দেশ্যে এই টুর্নামেন্ট আয়োজন করতে আমাদের প্রতি বছর রক্তদান শিবির থাকে, সাথে থাকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এবছর আবার নতুন সংযোজন পুরুলিয়ার বিখ্যাত সেই ছৌ নৃত্য।
এটা 16 দলীয় নকআউট football টুর্নামেন্ট। এটাই আমাদেরও অত্যন্ত চিন্তার বিষয় যে দীর্ঘদিন ধরে শুধু football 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 উন্মাদনা। অ্যাকচুয়াল আমাদের এই যে দক্ষিণ বাঁকুড়া, এই দক্ষিণ বাঁকুড়াটা জন্মলগ্ন থেকে football নির্ভর, কিন্তু এই ফুটবলের পাশাপাশি প্রতিটি মানুষকে ক্রিকেটের দিকে এগিয়ে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা চাইবো এইরকম আমরা যেভাবে বড় টুর্নামেন্ট করছি, বিভিন্ন জায়গায় যেন ক্রিকেটের টুর্নামেন্টও হয়, তাহলে অনেক ছোট ছোট গ্রাম থেকে অনেক বড় বড় ক্রিকেটার উঠে আসবে এবং বাংলার দলে চান্স পাবে। ফুটবলে আমাদের বাংলার দলে বিভিন্ন ইস্ট বেঙ্গল মোহনবাগানের দলে এই গ্রাম্য পরিবেশ থেকে উঠে ছেলেরা চান্স পাচ্ছে এবং কলকাতা মাতাচ্ছে। চাইবো প্রতিটি গ্রাম্য এলাকাতে শুধুমাত্র football নয়, ক্রিকেটেরও এরকম মহাযজ্ঞ শুরু হোক। অ্যাকচুয়াল খেলার পরে লাভ একটাই, সেটা হচ্ছে দর্শককে আনন্দ দেওয়া, দর্শকের মনের মধ্যে ঢুকে যাওয়া। প্রত্যন্ত পাড়াগ্রামে এত বড় মাপের football মানুষ দেখতে পায় না, বিভিন্ন জায়গায় দেখতে গেলে টিকিট লাগে, কিন্তু আমরা বিনা টিকিটে এত বড় football মহাযজ্ঞের অনুষ্ঠান করি এই কারণেই যে হাজার হাজার মানুষ 200-300 কিলোমিটার দূর থেকে এসে এই বড় বড় টিভির প্লেয়ারদের খেলা যাতে দেখতে পায়, সেটাই আমাদের আসল উদ্দেশ্য। এখানে প্রাইজ রয়েছে, ফার্স্ট প্রাইজ 2,10,000 টাকা, সাথে একটা আকর্ষণীয় ট্রফি। সেকেন্ড প্রাইজ 1,60,000 টাকা, সাথে আকর্ষণীয় ট্রফি এবং দুই সেমিফাইনালিস্ট 90,000 টাকা করে এবং সাথে থাকছে ট্রফি। একদম আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যদি আপনাদের মতো এই বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে আমাদের বিভিন্ন দর্শককে আমরা, বিভিন্ন মানুষকে যদি আমরা পাশে পাই, তাহলে আমরা নিশ্চয়ই এই মহাযজ্ঞকে আরো অনেক বড় করে তুলতে পারবো। আমার নাম সৌমিক পাল, আমি এই ফুটবলের একজন অন্যতম কর্মকর্তা। ইতিমধ্যে সচিন ইলেভেন ফাইনাল খেলা ছাড়পত্র অর্জন করেছে এবং এই খেলাতে নোয়াগ্রাম ইলেভেন 2-0 গোলে প্রথম অর্ধে এগিয়ে আছে। তো যেটা সবচেয়ে বলবো, এই খেলায় এত মানুষ, আপনি যদি রাস্তায় যান, ঠিক রাস্তায় এতটা মানুষ রাস্তায় অপেক্ষা করছে খেলা দেখার জন্য। মানে সত্যি কথা আমরা বলার ভাষা নেই আমাদের। কাতারে কাতারে মানুষ আসছে, দূর দূরান্ত থেকে, প্রায় 1 কিলোমিটার দূরে গাড়ি পার্কিং করে মানুষ হেঁটে হেঁটে আসছে। মানুষের ভালোবাসা ছাড়া এই টুর্নামেন্ট কখনোই সম্ভব ছিল না। সম্পূর্ণ বিনা পয়সাতে আমরা এই টুর্নামেন্টের বিরাট football উৎসবে মানুষকে ডেকে নিই এবং তারা যেভাবে সাড়া দেয় তাতে আমরা সত্যি তাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। শুধু আজ নয়, আপনারা হয়তো খবরটা রাখবেন যে যেদিন প্রবল বৃষ্টি হয়েছিল সেদিনও কিন্তু এই পরিমাণ মানুষ ছাতা এবং রেনকোট নিয়ে দাঁড়িয়েছিল। এটাই এই টুর্নামেন্টের সাফল্য, এটাই এই টুর্নামেন্টের প্রাণভোমরা। দেখুন, টাকাটা মূলত আমাদের বিভিন্ন মানুষ, বিভিন্ন সহৃদয় মানুষ, football প্রেমী মানুষ, বাঁকুড়া, দুর্গাপুর, আমাদের গ্রাম থেকে একটা অনেকটা অঙ্কের টাকা গ্রাম থেকে আসে, বিভিন্ন বাইরে বা অধিকাংশটা বাঁকুড়া থেকে আসে। তারা কিন্তু খেলাকে ভালোবেসে শুধুমাত্র আমাদের ডাকে, আমাদের উৎসবে সাড়া দিয়ে তারা আমাদেরকে স্পন্সর করেন, আমাদেরকে সব রকম, শুধু স্পন্সর করলে ভুল হবে, টাকা দিয়ে নয়, মানসিকভাবে সাপোর্ট দেয়। হ্যাঁ, এবং এই টুর্নামেন্টে তাদের অবদান ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আমার নাম সঞ্জয় মন্ডল, berakhamar যুব সংঘের ক্রীড়া সম্পাদক।